হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে ফেসবুকে কিভাবে আমরা বিজনেস পেজ খুলব সে সম্পর্কে আজকের কিন্তু ভিডিওটি। আমাকে অনেকে কমেন্ট করেছে যে কিভাবে আমরা ফেসবুক পেজে আমরা বিজনেস পেজ তৈরি করব, অর্থাৎ ফেসবুক আইডি দিয়ে বিজনেস পেজ। চলো তাহলে আমরা দেখে নেই। তো প্রথমে আমাদের কি লাগবে? আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশন লাগবে। তো প্রথমে আমরা কি আমাদের মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি কিন্তু আমরা ওপেন করে নিলাম। এই ওপেন করে নেওয়ার পরে আমরা যে এই থ্রি ডট অপশনটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু ক্লিক করে দিলাম। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আমরা যদি পেজ অপশনটি না পাই সি অলে ক্লিক করব। করার পরে আমরা পেজ যে অপশনটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা ক্রিয়েট নামে যে অপশনটি আছে এই ক্রিয়েট নামে অপশনে কিন্তু আমরা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দুটো অপশন আমাদের শো করছে। প্রথম অবস্থায় শো করছে কি আমাদের পার্সোনাল প্রোফাইল এবং দ্বিতীয়তে আমাদের পাবলিক পেজ। তো আমাদের এখানে কি আমরা পার্সোনালের জন্য বানাচ্ছি না, আমরা কি পাবলিক পেজের জন্য বানাচ্ছি। তাই পাবলিক পেজে ক্লিক করে আমরা নেক্সট বটমে ক্লিক করব। তো আমি ক্লিক করে দিলাম। এরপরে আমাদের যে পেজটি আছে সেই পেজটির নাম কিন্তু আগের থেকেই কিন্তু কি আমরা কি রেডি করে রাখবো এবং আমরা এখানে লিখে নেক্সট বটমে কিন্তু ক্লিক করে দেব। তো নেক্সট বটমে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস আমাদের সামনে এরকম শো করছে এবং আমরা এখানে কি করব, এখানে প্রথমে ক্যাটাগরি চাচ্ছে, কোন ক্যাটাগরিতে আমরা এই পেজটি খুলছি। তো অর্থাৎ আমাদের বিজনেসের ক্ষেত্রে, তাই আমি এখানে শপ সার্ভিস লিখে দিতে পারি অথবা স্টোরস, যার যেরকম বিজনেস টাইপ সেরকম টাইপেরই কিন্তু আমাদের এখানে ক্যাটাগরিটা দিতে হবে। এটি খুব ইম্পর্টেন্ট। তো এটা দেওয়ার পরে আমরা কি করব, আমাদের যে ক্রিয়েট নামে অপশনটি আছে সেখানে কিন্তু ক্লিক করে দেব। তো ক্রিয়েট নামে অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে, আমরা দেখব। তো এখানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়তো একটু টাইম নেবে, তো এখানে কিন্তু এখনই হয়ে যাবে। এই যে আমাদের সামনে কিন্তু একটি কি নতুন ইন্টারফেস শো করলো। তো আমাদের কি এখানে দুটি অপশন শো করছে সামনে, promote your product or service আর দ্বিতীয়ত create content and content with fans. তো আমরা এখানে বিজনেসের জন্য হলে প্রথম অপশনটি সিলেক্ট করব এবং কন্টিনিউতে আমরা কিন্তু ক্লিক করব। আর দ্বিতীয় অপশনটি অন্য ক্ষেত্রে কাজে লাগবে, রিলস ভিডিও ক্রিয়েটর এই সমস্ত ভিডিওর জন্য এটা। তো আমরা নেক্সটে ক্লিক করলাম, অর্থাৎ কন্টিনিউ করলাম। করার পরে আমাদের এখানে কিন্তু কি একটি অপশন দেখাবে, কি প্রথমে জেনারেলের এখানে বায়ো লেখা আছে। তো আমরা এখানে যে লেখাটি লিখব সেই লেখাটি কিন্তু কি হবে, আমাদের যে পেজ আছে পেজের যে প্রোফাইল আছে প্রোফাইলের নিচে কিন্তু থাকবে। তো আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি যে আমার পেজের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই ভালোবাসা। এবং হোয়াটসঅ্যাপের যে নাম্বারটি এটা কিন্তু এখানে দিয়ে দেবো এবং কি আরও অন্য কিছু তোমরা এখানে লিখতে পারো। তো আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তোমাদের নাম্বার কিন্তু এই পেজের নিচেই লেখা থাকবে, এখানে যদি তোমরা লিখে দাও। তো এটা লেখা শেষ হলে আমরা কি করব, আমরা কিন্তু এই নিচের দিকে চলে যাব। নিচের দিকে কি আছে, কন্ট্যাক্ট আছে, ওয়েবসাইট। আমরা কি ওয়েবসাইট কিন্তু এখানে দিতে পারবো। কন্ট্যাক্টের নিচে যে ওয়েবসাইট অপশনটি আছে সেখানে কিসের কিসের আমরা ইউটিউবের ওয়েবসাইট দিতে পারি, অথবা ইনস্টাগ্রামে দিতে পারি, অথবা হচ্ছে বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া আছে সেখানকার কিন্তু এখানে দিতে পারি সেই লিঙ্কগুলো। এবং দ্বিতীয়তে মেল একটা দিতে হবে তোমাদের কমন, তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস মেলটা, এবং ফোন নাম্বারটা তোমাদের দিয়ে দিবে, এটা খুব কাজে লাগবে আমাদের বিজনেসের ক্ষেত্রে আর কি। যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে সেই নাম্বারে আমাদের কিন্তু কল করতে পারবে। এবং কি তার নিচে দেওয়া আছে আমাদের লোকেশন, আমরা যে লোকেশন থেকে বিজনেসটা করব সেই লোকেশনটা অর্থাৎ অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে প্রথম অবস্থায়। এবং প্রথমে অ্যাড্রেস আছে এবং দ্বিতীয়তে আমাদের কি আছে, সিটি আছে। আমরা যে শহর থেকে বা যে অঞ্চল থেকে আমরা কাজটা করছি সেটার এখানে কিন্তু দিয়ে দিতে হবে সিটিটা। তারপরে কি দেওয়া আছে, যে তারপরে দেওয়া আছে জিপ কোড। তো জিপ কোডটাও আমরা কিন্তু সেমভাবে দিতে পারবো। জিপ কোড মানে আমরা যেখান থেকে বিজনেসটা করব। এবং আমাদের এর যে নিচে আছে, এর নিচে কিন্তু আমাদের কি দেওয়া আছে যে আমরা সবসময় সবটাকে কিন্তু অন রাখবো, অলওয়েজ ওপেন, অর্থাৎ আমাদের যে বিজনেসটা চলবে সেটা কিন্তু 24 ঘন্টা খোলা থাকবে। তারপরে কি করব, নেক্সট যে অপশনটি আছে সেখানে কিন্তু ক্লিক করে দেব। তো সেখানে ক্লিক করার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে। প্রথমেই হচ্ছে আমাদের কি দিতে হবে, আমাদের কভার ফটো দিতে হবে। কভার ফটোটি সেটি কিন্তু কি আমাদের আগের থেকে রেডি করে রাখতে হবে। এবং আমাদের কি যে আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেটিও কিন্তু আগের থেকে রেডি করে রাখতে হবে। তো আমি প্রোফাইল পিকচারটি যে কভার ফটোটি আছে সেটি দিয়ে দিলাম। এবং কি আমি পরে হচ্ছে আমাদের যে এই যে লোগো যে আছে অর্থাৎ আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেটি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আমাদের প্রোফাইল যে পিকচার আছে সেটিও আপলোড হয়ে গেছে এবং আমাদের যে এখানে হচ্ছে কভার ফটো আছে সেটিও কিন্তু আপলোড হয়ে গেছে। এবং নেক্সট বটমে ক্লিক করলাম, করার পরে আমাদের যে এখানে যে ফ্রেন্ডগুলো আছে সেই ফ্রেন্ডগুলোকে কিন্তু কি করতে বলছে, আমাদের ইনভাইট পাঠাতে বলছে। তাহলে কি হবে, আমাদের ফলোয়ার খুব সহজেই বেড়ে যাবে। তো আমরা কি করব, এখানে কয়েকজনকে আমরা কি সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নেওয়ার পরে আমরা কি করব, নেক্সট যে বটনটি আছে সেই নেক্সট বটনের উপর কিন্তু ক্লিক করব। তো আমরা ইনভাইটে ক্লিক করব। ইনভাইটে ক্লিক করার পর সেটি কিন্তু চলে গেল এবং আমাদের এখানে কোনো কাজ নেই। আমরা এখন নেক্সট যে বটনটি আছে সেই নেক্সট বটমে আমরা কিন্তু ক্লিক করে দেব। তো নেক্সট বটমে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস, এখানে ডান যে বটনটি আছে সেই ডান বটনের উপর কিন্তু আমরা ক্লিক করব। তো এই ডান বটনের উপর ক্লিক করলেই আমাদের কিন্তু পেজ একদম তৈরি করা শেষ, অর্থাৎ রেডি। আর কিছু ফিচার্স আছে এর ভিতরে, সেগুলোর জন্য যদি তোমাদের লাগে তাহলে অবশ্যই আমি ভিডিও বানাবো, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তার ভিতরে আরও অনেকগুলো কাজ আছে, সেইগুলো যদি তোমাদের অপশনগুলো অন করতে লাগে তাহলে কিন্তু আমি অবশ্যই ভিডিও দেবো, কিন্তু তোমাদের কমেন্টে জানাতে হবে। তো আমার এই দেখো এই পেজটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে যে একদম। তো আশা করি বোঝাতে পারলাম ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।